গাইস, লিটারালি আমি ইউটিউবে ঢুকছি এখন আর দেখতেছি যে Cristiano Ronaldo উনি একটা ইউটিউব চ্যানেল খুলছে, আর ভাই সাব এতগুলি ভিউ আর সাবস্ক্রাইবার জাস্ট এগারো ঘন্টার মধ্যে। ভাই আমার থেকে এক বছর লাগছে দুই হাজার আসতে, উনি লিটারালি এক মিনিটও লাগলো না লাইক এক মিলিয়নে পৌঁছাতে। হ্যাঁ, আর আমি এখানে দেখতেছি যে একটা লাইভ স্ট্রিমের মধ্যে একজন লেখছে যে who will sorry can Cristiano Ronaldo surpass Mister Beast. আমি বলছি না, অবভিয়াসলি না, কেমনে হবে তিনশো মিলিয়ন আর এখানে বাইশ মিলিয়ন। কিন্তু সবাই আমার বিপক্ষে, জাস্ট আঠারো জন আমার পক্ষে, মনে হয় না যে মিস্টার বিস্টকে পারবে। লাইক এটা কিন্তু ফুক বুমসের ক্ষেত্রেও হয়েছিল যে সবাই মনে হচ্ছে মিস্টার বিস্টকে পার করে যাবে গিয়ে, এটা হয় না। ওকে, আর এমনি তো উনি ফুটবল খেলে অনেক টাকা কামাই করছে, এখান থেকে আবার কি টাকা কামায় তো I don't know. আমি সিরিয়াসলি শিওর যে যে ইউটিউবের মধ্যে এই খেলাটাই চলছে, Mister Beast in the defending team, Ronaldo এসে ছক্কা মারি দিছে ইউটিউবে, যেটা মিস্টার বিস্ট মারতে পারে নাই। আমি সে Ronaldo বাসলে এ এ এ এ এ মারে দিলাম, হে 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 করে ফেললাম চব্বিশ মিলিয়ন ওয়ার্ল্ড রেকর্ড। আর you know বলা যায় না আমিও কোনদিন এক মিলিয়নে পৌঁছাতে পারি। সো সাবস্ক্রাইবটা করে দিয়ে দেন। ওকে বাই। আর কিছু বলার নাই, আমার মাথা জাস্ট ব্লাস্ট হয়ে গেছে এটা দেখে। ওকে, সো পানি জীবন মাঝে, see you guys in the next video.